বৃহস্পতিবার সন্ধ্যায় স্ত্রী ও সন্তানের সঙ্গে বসেছিলেন দোকান মালিক। সন্তানের জন্য খাবার আনতে যান তিনি। সেই সময় দুই মহিলা ক্রেতা সেজে তার দোকানে ঢোকে। বিভিন্ন জিনিস দেখানোর কথা বলে তারা। এরপর সুযোগ বুঝে কিছু সোনার অলংকার চুরি করে চম্পট দেয়। ঘটনার পর সিসিটিভি ফুটেজের মাধ্যমে গোটা বিষয়টি সামনে আসে। এরপর খবর দেওয়া হয় আশিঘর ফাঁড়ির পুলিশকে। পুলিশ ঘটনার তদন্তে নেমে বারো ঘন্টার মধ্যে ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকা থেকে দুই মহিলাকেই আটক করে। পুলিশ জানায়, আটক দুই মহিলার নাম জয়ন্তিকা রায় এবং কেকা রায় মিত্র। পুলিশ তদন্ত করে দেখছে এরা শিলিগুড়ি আর কোথাও চুরি করতে কিনা বা অন্যত্র এভাবে কে তার সাথে চুরি করতো কিনা সবই খতিয়ে দেখা হচ্ছে।
দুইজন মহিলা এসেছিল, মা মেয়ের মতো, মানে আর মা মেয়ে কিনা বলতে পারবো না, মা মেয়ে দুজন এসেছিল জিনিস কিনতে। বলছিল সোনার চেন নিবে, চেন ছিল না, বলছে তাহলে লকেট দেখান, আমি বিয়েতে প্রেজেন্টেশন করব, লকেট দেখান আর কিছু কানের দেখান, যেটা পছন্দ হয় নিব। তারপরে লকেট দেখা, লকেটের একটা কৌটা ছিল, লকেটের একটা কৌটা আর আংটির কৌটা ছিল, আংটি কানের কৌটা ছিল, কৌটার থেকে বের করছে, ওরা নিজেরা নিজেরাই বের করে দেখছি, সিসি ফুটেজে দেখলাম নিজেরা নিজেরাই বের করে দেখছিল। তো ওকে একটা চিক ছিল, গলার চিকটা, গলার চিকটা দেখিয়ে বলে যে এটা একটু ওজন করেন। ওজন করতে যে ঘুরে ওজন করার গেছে, তখন এই টাইমে মহিলা, ভদ্রমহিলা যে ছিল, ভদ্রমহিলা সিসি ফুটেজে দেখা গেল পলাটা নিয়ে পকেটে ঢুকালো। মেয়েটা টপাটপ টপাটপ করে একটা দুটো তিনটা এরকম করে নিয়ে নিয়ে পকেটে ঢুকাচ্ছে, ডান পকেটে বাঁ পকেটে ব্যাক পকেটে ঢুকাচ্ছে, সিসি ফুটেজে যা দেখা গেল। তারপরে তো হই হল্লা পড়ে গেল, সবাই আসলো পুলিশকে।
কেমন লাগছে আজকে আপনার
আজকে তো খুব ভালো লাগছে যে চব্বিশ ঘন্টা, মানে চব্বিশ ঘন্টা হয়নি এর মধ্যে ধরা পড়ে গেল। দুইজন দুইজনই মহিলা এখন থানাতে আছেন।
যে এটা
এত তাড়াতাড়ি যে পুলিশ যে এত তাড়াতাড়ি যে ধরে ফেলতে পারবে ধারণা করি নাই। পরিচয় তো আমরা সিসি ফুটেজে দেখালে পেয়ে যাব, পরিচয় পাওয়া গেল, নাম হলো অয়ন্তিকা রায় আর একটা কেকারায় মিত্র।
এদের বাড়ি কোথায়?
বাড়ি কোথায় তো জানতে পারলাম না, বলে নেই বাড়ি কোথায়।